ওকে ডাকছে একটু। লেক চলে যা, যা।
অ্যাকচুয়ালি বাচ্চাটারে হাত পা ধোয়ানোর জন্য মা তার হাত পা ধুইতেছিল। হঠাৎ বিনা মেঘে, বিনা ইয়েতে, ওই যে মেঘে বজ্র, ওইটাই ঘটলো। এখানে ইয়েটা সজনা গাছটা পড়ছে, আর পড়ার সঙ্গে সঙ্গে মাথায় চোট পাইছে। চোট পাওয়ার পরে অজ্ঞান হইল। অজ্ঞান হওয়ার পরে আমরা সব মিলিয়ে তারে নিয়ে গেলাম দুর্লভছড়া সরকারি হসপিটালে, এবং সরকারি হসপিটাল দুর্লভছড়া রেফার করলো করিমগঞ্জে। করিমগঞ্জে উন্নত চিকিৎসার জন্য তাকে শিলচর পাঠানো হয়েছে। অন the way, সম্ভবত শালচাপড়া বা কালীনগর পর্যন্ত যাওয়ার পরে।